তাই আপনি দেখেন?
নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো তোমাদের সুস্থতা কামনা করে আজকের একটি ব্লগে স্বাগত জানাই।
তো
আজকের ব্লগটি শুরু করছি আমার বাপের বাড়ি থেকে। তো বাপের বাড়ি আমি চলে এসেছি।
তো
হঠাৎ করে সিদ্ধান্ত নেওয়া হয়েছে বাপের বাড়ি যাব, তো বাপের বাড়ি চলে এসেছি। কারণ হচ্ছে বাপের বাড়ির সামনে রামগড়ে হচ্ছে মেলা চলছে, এই জন্য মেলা দেখতে আমরা চলে এসেছি। আর এখন হচ্ছে সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি মেলার উদ্দেশ্যে। রাস্তায় যেতে যেতে আর এক কাণ্ড। তো রাস্তায় যেতেছিলাম, তখন হচ্ছে রাস্তার মাঝে একটা সাপ যাচ্ছে দেখছি। তো সাপটা পেরিয়ে গেছি, তারপর আমরা পেরিয়ে চলে এসেছি। তারপর দেখছি তার পাশের গ্রামে হচ্ছে ওখানে অনুষ্ঠান চলছে আদিবাসীদের। তো ওখানে একটু দাঁড়ালাম, ওখানে দাঁড়াবার পরে তারপরে আমরা চলে এসেছি। তো মেলাটা হচ্ছে রামগড়ের নবকুঞ্জ মেলা।
মেলায়
তোমরা হয়তো অনেকেই শুনেছ নবকুঞ্জ মেলা অনেক বিখ্যাত, অনেক অনেক দূর থেকে লোক আসে।
আমরা
তো আমরা ওই যে মেলায় এখন চলে এসেছি। তো আর মেলাতে এসে অবাক হয়ে গেছি, আজকে নাকি গীতা LLB আসবে। তো এই জন্য আমরাও ভাবছি তাহলে অনুষ্ঠান দেখে যাবো। আর এই দিয়ে চলে এসেছি। আর দেখছো প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে, আর একটু আগে হচ্ছে বৃষ্টি পড়তেছিল, কিন্তু এখন ফাঁকা আছে মেঘটা। আর এদিকে দেখতে পাচ্ছি, আর এদিকে যখনখানে অনুষ্ঠান হবে এখানে তো প্রচণ্ড পরিমাণে ভিড় জমে গেছে।
আর
আর আমরা মাঝখানে বসে দিয়েছি, কারণ আজকে যাই হয়ে যাক না কেন গীতা LLB কে দেখেই যাবো। তো আসুক আর ঝড় আসুক, আর অনুষ্ঠান দেখবো যখন বলেছি তখন তো তাহলে বসতে হবে। তো মাঝখানে একেবারে বসে দিয়েছি সবাই মিলে। আর এই যে এদিকে হচ্ছে অনুষ্ঠান শুরু হয়েছে, এখন বাজে 10:30। একের পর এক সিঙ্গার আসছে, কিন্তু যার জন্য আমরা বসে আছি সে এখনো আসেনি।
তো
তো এখন বাজে প্রায় 12:30। তো অবশেষে গীতাদির দেখা পেলাম। তো এখন গীতা LLB চলে এসেছে। তো আমরা অনুষ্ঠান দেখতে থাকি, তোমরাও আমাদের সাথে দেখতে থাকো।
দূরে শেষ অবধি ভালো, সবাই ভালো। আসল নাম হিয়া, হিয়া মুখার্জি। কার মা? তাই আপনি দেখেন রোজ, ভালো লাগে। এই যে চলমান ইনস্টিটিউশন, আপনি খুব ভালোভাবে জানেন কোর্টের ভেতর আমার মুখ চলে আর কোর্টের বাইরে হাত চলে। খুন, জখম, রাজানি, চুরি, বাটপাড়ি, শ্রদ্ধানি, একটাই নাম, গীতা LLB।
দিয়া এখন গান গাইতেছিল, আর আমরা এখানে হচ্ছে বসে বসে আনন্দ উপভোগ করতেছি। আর গানটা অফ করে দিয়েছি, কারণ কপিরাইট দিয়ে দেবে বলে এই জন্য। আর এখন হচ্ছে অনুষ্ঠান শেষ হয়ে গেছে, এখন হচ্ছে দিয়া বেরিয়ে যাচ্ছে। আর আমরা এই পাশে একটু চলে এসেছি ভিডিও করার জন্য।
আর
এখন অনুষ্ঠান শেষ, তো আমরা এখন এখানে কি করব, তো এই জন্য আমরা বেরিয়ে গেছি বাড়ির উদ্দেশ্যে। তো এখন হচ্ছে বাড়ি যাবো না, তার আগে হচ্ছে যে আশ্রমে হচ্ছে রাধাকৃষ্ণের মন্দির আছে, এখানে এসেছি। এখানে দেখি মন্দিরটা যদি খোলা থাকে দর্শন একেবারে করবো, আর তোমাদেরকেও দর্শন করিয়ে যাবো।
তো
এখন হচ্ছে মন্দিরটা বন্ধ আছে। যাই হোক, এখানে হচ্ছে সাধু বাবার আগে প্রণাম একটু করে নিলাম। আর মন্দির তো বন্ধ, এই জন্য ভাবলাম মন্দিরের সামনে একটু বসে থাকি, তো একটু বসেছিলাম। তারপরে চলে গিয়েছিলাম যেখানে নাম হচ্ছে, এখানে আছে।
রাধা নাম ঘুরতেছিল, তো নদিন হয় আর নটা বেদিয়ে ঘুরে, এই জন্য হচ্ছে নবকুঞ্জ। আর এই পাশে আমরা চলে এসেছি মেলায়, তারপরের দিনের এতে ভিডিও। তো এই যে তারপরের দিন হচ্ছে আমার দিদি ছেলেতে এসেছিলো, তা ওকে নিয়ে আমরা মেলা দেখতে চলে এসেছি। আর এই পাশে হচ্ছে বই দেখতেছিলাম লক্ষ্মী পাঁচালী। কিছু জিনিস কেনাকাটার পরে এবারে খেয়ে নিয়েছিল ওরা, আর আমি হচ্ছে খাইনি, কারণ সেদিন ছিল নীল। তারপরে একেবারে সবাই আমরা মেলা থেকে বেরিয়ে গেছিলাম, আর ভিডিও করা হয়নি, এই জন্য এখানে ব্লগটা শেষ করছি। যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। পরবর্তী ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ। রাধা রাধা।